আসসালামু আলাইকুম, আমি Shifa from my page Shifa's Little Moment. আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই মনে মনে ভাবছিলাম যে আমার দিনগুলো কেমন যেন চার দেওয়ালের মাঝে বন্দি হয়ে গেছে। সত্যি কথা বলতে আমার এরকম একঘেয়েমি জীবন একদমই পছন্দ না। খুব ইচ্ছে করছে দূরে কোথাও গিয়ে ঘুরে আসি, কিন্তু আবার যেতেও ইচ্ছে করছে না। কি করা যায় বলেন তো? যাই হোক, আমার ভালো লাগা আর খারাপ লাগার উপর ডিপেন্ড করে তো আর সারাদিনের কাজকর্ম থেমে থাকবে না, তাই না? তাই চলে আসলাম সকালে নাস্তা বানাতে। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর আম্মু বা আমার কারোরই নাস্তা বানাতে ইচ্ছে করছিল না, তাই আজকে সকালে নাস্তা জাস্ট চা করেছি, সাথে পাউরুটি ছিল বাসায়, সেটা দিয়ে সকালে নাস্তা করে নিব। শিহানের বাবা সকালবেলা উঠেই একটা কাজে চলে গিয়েছে, তাই বাসায় যেহেতু আমরা মা মেয়ে দুইজন, তাই নাস্তা বানানোর আজকে তেমন কোনো ঝামেলাও ছিল না। আর আমার যখন অনেক বেশি মন খারাপ থাকে তখন আমি আমার এই বারান্দাটায় এসে বসি, আর এই গাছপালাগুলো দেখলে আমার মনটা একটু হলেও ভালো হয়ে যায়। আজকে বারান্দায় আসার পর দেখলাম যে বাইরে খুব বেশি বাতাস, তাই একটু ভাবলাম নিচ থেকে হেঁটে আসি, যদি মনটা একটু ভালো হয়। তো যেই ভাবা সেই কাজ, নিচে গিয়ে প্রায় বেশ কিছুক্ষণ হেঁটে আসলাম। আর সত্যি বলছি, বাইরে থেকে ঘুরে এসে মনটা একটু হলেও ভালো লাগছিল। উপরে এসে দেখি আম্মু দুপুরের জন্য রান্নাবান্নাও বসিয়ে দিয়েছে। আম্মু আজকে ধুন্দুল দিয়ে একটা তরকারি রান্না করেছিল, সেই সাথে হচ্ছে ডিম রান্না করেছিল, আর আমড়া দিয়ে টক ডাল রান্না করেছিল। আম্মু রান্নাবান্না প্রায় শেষ, ঠিক সেই মুহূর্তে আজকে আমাদের বাসায় মেহমান চলে আসে। মেহমান বলতে হঠাৎ করে আমার শাশুড়ি আম্মা আসে, আর সেই সাথে আমার একজন খালাতো ননদও এসেছিল। তাদের জন্য এখানে আবার ইলিশ মাছ নামিয়ে ফ্রাই করা হচ্ছিল। যেহেতু তারা জানিয়ে আসেনি, তাই হুটহাট তেমন কোনো প্রিপারেশনও নিতে পারিনি তাদের জন্য। এই যে গরম গরম ইলিশ মাছ ভাজা, সেই সাথে যদি দেওয়া হয় ধোয়া ওঠা এক প্লেট গরম ভাত, আমার কাছে তো এটাই অমৃত মনে হয়। আমার অনেক পছন্দের এই খাবারটা। এখানে ইলিশ মাছ ভাজিগুলো প্রায় হয়ে এসেছে, এখন হচ্ছে নামিয়ে নিব। আর ইতিমধ্যেও কিন্তু দুপুর প্রায় অনেকটা বেলা হয়ে গেছে। আর এখন হচ্ছে সবাইকে খাবারটাও সার্ভ করে দিব। এরপর দুপুরে খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ সময় চলে গিয়েছে। এখন হচ্ছে আমার শাশুড়ি আম্মা চলে যাচ্ছিল। আম্মু হচ্ছে যখনই কোথাও যায় কিংবা আমাদের বাসায় আসে, সে হচ্ছে বেশিক্ষণ থাকতে চায় না, তার নাকি কোথাও গিয়ে মন টিকে না, ভালো লাগে না, সে যতক্ষণ না তার নিজ বাসায় যাচ্ছে। আজকেও দেখুন না, এই একটু আগেই কিন্তু আসলো, এই দুপুরবেলা। এখন এসে যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। তারপর ওনারা চলে যাওয়ার পর আমি বেশ কিছুক্ষণ বাইরে হাঁটাহাঁটি করলাম। এরপর চোখ পড়লো এই ফুল গাছটার উপর। মুহূর্তেই মনটা ভালো হয়ে গেল। আমি মনে করি ফুল হচ্ছে এমন একটা জিনিস যা মুহূর্তেই ছোট বড় সবার মন ভালো করে দিতে পারে।